তো সকালে সকালে আমরা এলো এই যে কালকে সকালে কালকে বিকালবেলায় ধান কাটছিল, তো ওই ধানগুলো আসলে বিকালে আনা হয় নাই। তো সকালে আমি, আমার শ্বশুর আর মানে শাশুড়ি গেছিল, আর একটা কামলা নিছি। তো কামলা নিয়ে তিনজনে আমরা মানে আমি ভরে দিছি, আর হলো বাবার কামলায় আনছে। তো এখন আবার আবার যাইতাছি ওইখানে। তো কিছু আইনে আবার খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া কইরা এখন আবার যাইতাছি আমরা এই চকে। তো আমি যাইতাছি, আমার শ্বশুর আর হলো আমার শাশুড়ি গাই বানাইতাছে। তো আমরা, আমি, আমার মেয়ে, আমার ওই যে মেয়ের মাই, তো আমরা তিনজনে যাইতাছি কামলারে নিয়ে। তো কামলারা কামলা আসলে আজকে পাই নাই, একজন পাইছে। আসলে মুসলমান কামলা তো সব বাড়িতে মানে এলো কাজ করে না তারা। তো পরে একজন কামলা পাইছি, এটাও মুসলমানই, কিন্তু সে আবার করতেছে, কিন্তু কামলাটা আসলে তেমন না, জুতেন না, চুলকাইতেছে। তো যাই দেখি, দেখেন আপনারা কি যে স্যাঙ্গা দিল নাকি তোরে গার খাই যায় কি। আরে কারে ঘুমাইছে থাক, তোমার মায়ের হয়েছে বাপের।
ব্যাগটি তাইসা পড়ছা।
উঠছে না, উঠা ছাড়াই না, তুমি বাদ দিয়ে আর কোথায় নয় বলতো যেটুকু থাক বাস হয়ে থাক গিয়ে।
আমি কইছি তুমি আইসা ওকে, ওটা ঘুমাইছে, এটা তো বর্ষা নাই।
ও তোমার খবর হয়েছে, আমি কই কে সব আমি ওই খেলি থাক, আমরা গাই বানিয়ে আসতেছি। হ্যাঁ, তুই আইসে নাই হওয়ার শুনে দুবাই তুই।
আমি কইছি বই পাজি ঘুম ধরে না, নে পাজি।
ঘুম নাই।
তো বন্ধুরা এই যে আরো কিছু ধান আছিল, তো বাবার কামলা মিলে নিতেছে, ওর বাপে আবার ভরে দিতেছে, আমি দিতে নিছিলাম, ও ছেলে আইছে, এর জন্য আবার আমি আবার ছেলেরে গলে নিছি। তখন আর কি বাবা যে মাথায় করে নিতেছে, আর ওর বাপ ওইদিকে আবার ভরে দিতেছে। এখন আবার ওই যে মা আবার বললো তুই ছেলেরে নে, আমি ভরে দেই।
তো দেখেন বন্ধুরা, মানে অনেকেই আছে, অনেকেই মানে এই ক্ষেতের মধ্যে ধান নিতেছে। তো দেখেন চারদিকেও কত ধান, খালি থুবো থুবো, কত ছড়াইছে কত ছড়াই নাই। তো বন্ধুরা এই যে দেখেন এদিকে আবার এই যে ধান কাটা মেশিন, মানে ধান কাটা মেশিন এসে কত যে সুবিধা হইছে। এমনিতেই মনে করেন কামলার দাম এক হাজার টাকা করে, ধান কাটা মেশিন যদি না আসতো তাহলে কামলার দাম হইতো দুই হাজার টাকা করে। এই যে এই টাং টাঙ্কিতে মনে করেন বারো মণ করে ধান আটে, কাটতে লাগে মাত্র কয়েক মিনিট। এক টাঙ্কি ধান কাটতে খুব হলে দু পাঁচ ছয় মিনিট লাগে, কাইটে যাই না দিয়ে যেতেছে, আনারও লাগতেছে না, আইনা দিয়ে যাইবো আবার যাই না কাটা কাটবো। তো এই যে টাঙ্কি প্রায় ভরা শেষের দিকেই। আর এই দেখেন চারপাশে কত ধান দিচ্ছে মানুষে, এই খেতে থেকে খালি শুকায় শুকায় নিয়ে যাবো। গাই দেখেন অনেকেরই কতই ধান দিছে, কতই থুবু করে রাখছে, কত বড় বড় টেবা দিয়ে থুইছে, ছড়াই নেই। আকাশের অবস্থা একটু খারাপ দেখে ছড়াই নেই। তো এই যে দেখেন বন্ধুরা টাঙ্কি মানে মেশিন দিয়ে ধান ঢালা শেষ হয়ে গেছে গা, এখন আর কি চলে যাবো গা। তো বন্ধুরা এদিকে আবার ওই যে আমি খোলার দিকে যাইতেছি, যে দেখি এবার খোলার ধানগুলো তো ছড়িয়ে দেওয়া লাগবো, ধানগুলোর কি অবস্থা, কারণ রোদ না থাকলেও ধানগুলা ছড়াইতেই হইব। তো এই যে বন্ধুরা খোলায় যে ধান এগুলা হলো কালকে আনছে, এগুলা আজকে আনছে আর কালকে আনছে।
বন্ধুরা, এই যে আকাশের অবস্থা বেশি ভালো না, তারপরেও এখন কি করার, ধান তো অনেক, ধানগুলো আসলে কালকে বিকালবেলায় কাটা হয়েছে, ধানগুলো একটু ভিজা ভিজা আছে, তো এর জন্য একটু ছড়িয়ে দিলে একটু ঝরঝরা হয়ে যাবো। মনে করেন এই যে ধান তো অনেক, ওই যে ওই পাশেও আছে, এই পাশে আর আনতাছে, ওই যে উনিও ধ্যান লাগবো, ওই যে মা শাশুড়ি মা ওই যে ই করতেছে, নেট বিছা দিতেছে। তো এই যে সরিয়ে দেওয়ার লাগবো, এখন আমরা সরিয়ে দেই। যে মেয়ে মেয়ে ট্রাক্টরে বসে রয়েছে, একটু বাইরেও রাখে না, বাইরে রাখ, বাইরের কাছে বয়। বাইরে ওই যে একা একা বসে রয়েছে। এই যে আমার বাপে বসে রয়েছে, বসে বসে খেলতেছে। না বাবা, হ্যাঁ বাবা, খেয়াল খায় না, খায় না, এটা ময়লা। এ এ এ এ এইবার দিয়েছে।
ছাতি নিয়ে আইসে বয়া তখন লাগবো, ছাতি নিয়ে। এটা ছাড়ো খেলবা।
তো বন্ধুরা এই যে আর কি করি, ধানগুলো ছড়িয়ে দেই আমি আর ত্রিশানের বাপে মিলে, কারণ ওইদিকে আবার ওই যে বাবার মা গেছে কামলার সাথে আরও কিছু ধান আছে ওগুলো আনার জন্যে। তো উনিরা ছড়িয়ে থেকে যাবে চাইছিল, কিন্তু তারপরে বললাম যে না, দেখেন না কি অন্ধকার হয়ে গেছে, তো ক্ষেতের ধানগুলা খোলায় আনতে পারলে একটা দুশ্চিন্তা মানে একটা চিন্তা মুক্ত হয়। তাই বললাম যে তোমরা যাও, তোমরা ধান আনো, আমরা আস্তে আস্তে এই ধানগুলো আর কি ছড়িয়ে দিই। মানে ছেলে আবার বসে বসে খেলতেছে আর বইনে রাখতেছে, তো তাই ভাবলাম তাহলে যাই আমরা দুজনেই ছড়িয়ে দেই। তো দেখেন আকাশের কি অবস্থা, অন্ধকার অন্ধকার হয়ে রয়েছে, কিন্তু টাঙ্কিতে ধানগুলা মানে মেশিন দিয়ে তো কাটা হয়েছে, টাঙ্কির ভিতরে এগুলো অর্ধেক সিদ্ধ হয়ে আসে। তো ধানগুলা যদি না ছড়িয়ে দেই তাহলে আর কি ধানগুলো নষ্ট হয়ে যাবো গা। এর জন্য অন্ধকার থাকলেও ছড়িয়ে দেওয়া লাগবো। যদি যখন বৃষ্টির ফোঁটা পড়ে তখন আবার নয় থুবিয়ে ফেলানো লাগবো, আর যদি রোদ উঠে তাহলে তো ভালোই।
তো বন্ধুরা এই যে এক মিনিট আমরা ছড়িয়ে দিলাম। তো আকাশের অবস্থা তো বেশি ভালো না। তো আজকে আসলে এই যে দেখেন এই যে আরো ধান আছে, ওই ধানগুলো একটু পরে ছড়াই, কারণ এলো বৃষ্টির অবস্থা বেশি ভালো না। আরো ধান আনতেছে, ওগুলো আবার ওই যে নেটও দেওয়ার লাগবো। তো আনকল এনে থুবে রাখি, রোদ উঠলে দেওয়া যাইব। এটাই খালি গাটা দাও, গাইটা পাতল করো।
তো বন্ধুরা এই যে আবহাওয়া একটু ভালো যাওয়া নিয়ে আকাশে মেঘলা মেঘলা আছে, তারপরেও মানে ধান ভিজা ধান তো নষ্ট হয়ে যাবো গা, এর জন্য আর কি সরিয়ে দিলাম। আর ওই যে ওই পাশে না, ওই পাশের গুলো আর কি কামলার বাবা মিলা দুইজন আনতেছে। আর এই যে দুই নেটে সরিয়ে দিছি, এখন খালি এই জায়গা থেকে গাটা লাগবো। তো যদি এরকমও থাকে তাও মনে করেন ধানগুলো ভালোই জর্জর হইব, কিন্তু যদি বৃষ্টি নামে দুই জায়গায় তিন জায়গায় ধান খুবই কষ্ট হয়ে যাবো। গায়ে দেখেন আকাশের অবস্থা মেঘলা মেঘলা আছে, একটু একটু পরিষ্কার হয়েছিল, এর জন্য আর কি করছি ধানগুলো ছড়িয়ে দেই, আবার এই জাবরি উঠাইতেছে কন। আচ্ছা তাহলে বন্ধুরা দেখতে থাকেন শেষ পর্যন্ত কি হয়, বৃষ্টি নামে না ধানগুলো শুকানি হয়।
তো এখন ভালোই রোদ উঠছে, ধানগুলাও ছড়াই দিছে, এই যে ছড়াইতাছে গাড়তাছে। আর ওই যে আমার শ্বশুর শাশুড়ি একটা কামলা আছে, কামলায় ধানগুলাই না ওই যে ওই পাশে আবার ছড়াই দিতেছে। তো আমরা এই যে জল টল খাইলাম, পোলারও খাওয়াইলাম, এখানেই মানে খোলার মধ্যে আছে আমরা। বাড়িতে আবার যে মেয়ে গেছে গা, মেয়ে আবার স্কুলে গেল। তো আমি ছেলে একটু ছেলাই বইছি, আর আর মাই ধান কাটা দিতেছে।
তো বন্ধুরা এই যে হয়ে গেছে গা ধান আনা, মা ও যাই এসে পড়ছে, বাবা আবার জিরে বের বইছে, কামলারা এখন জিরে টিরে আর কি তারপরে সব অন্য সব কাজ করবো। তো বলছিলাম যে আকাশের অবস্থা খুবই খারাপ, তো এখন মোটামুটি ভালোই, হালকা একটু রোদ উঠছে। তো এইভাবে যদি সারাদিন থাকে তাহলে ধানগুলো আর কি শুকাইবো। তো এই যে এটি আর কি কেবল আনা হইলো। তো বন্ধুরা যে ধানটা আনা শেষ করে আর কি এলো যে খের আনতাছে, একটু জিরে টিরে যে খের আনতাছে, কামলায় একা একা খের আনতাছে, বাবা আবার ওদিকে থেকে এলো বোঝা আর কি বান্ধা বান্ধা আইগিয়ে দিতেছে, আর বাপে আবার এদিকে এলো যে খেরের পালা বসাইছে।
তো বন্ধুরা এই যে ওর বাপে আর কি খেলের পালা দিতেছে। তো আগে ওর বাপে আর কি খেলের পালা দেয় নাই, আমাদের বাড়িতে মনে করেন বাবা আছে, তো শ্বশুরে আমার শ্বশুরে আর কি খেলের পালা ঠেলা দেয়। তো এই জায়গায় ও ও বলছিল যে তাহলে বাবা আমি বান্দা দেই বোঝা, আপনি খেরের পালায় থাকেন। তো বাবা আবার বলছে যে না, এত গরম এত রোদের মধ্যে তোমার যে লাভ নেই, তার থেকে আমি কি বান্ধা দেই, গুছিয়ে গুছিয়ে দেই, তুমি পারলে পালা দাও। পরে সাহস করে আর কি নিছি, বলে দেখি পারি নাকি। তা মোটামুটি ভালো হইতাছে, সাহস করে নিলে কি না হয়। তো এই যে ভালো করে দিও। তো ওইদিকে আবার এই যে বিকেল হয়ে গেছে, এখন এমনি ওইদিকে আবার ধান থুবিবার যাওয়া লাগবো, কাইলাও করছে। তো তাইলে যাই ধান থুবি আসি। তো বন্ধুরা এই যে কাইলা করছে, তো তাই দেখি যাই খোলা ধানগুলো আর কি থুবিয়া থই। এই দেখেন আকাশ কিরকম হয়েছে, তিন জায়গায় যে ধান কাইলা করছে। যদি বৃষ্টি আসে তাহলে আর উপায় নাই, তার আগে থুবিয়া হালাই। তো বন্ধুরা এই যে মনে করেন ধাপাট দিয়ে যদি টান দেই তাহলে তাড়াতাড়ি হইব, অনেক তাড়াতাড়ি থুবানো যাবো। যে কেলা করছে যদি পরে আমরা দুজনে তো থুবে হয় হারম না। তো যাই হোক বন্ধুরা, আজকে একটা কামলা নিয়ে অনেক কাজ করা হয়েছে। খের মানে দুপের মানে চকে যত যতগুলো ধান আসলো সবগুলো আনা হয়েছে, তারপরে আবার খের আনতেছে। শুধু কামলাই না, আমাকে ত্রিশানের বাপে আসলো দেখেই মনে করেন আর একটু মানে এগিয়েছে, তাহলে আবার এত পারতো না। মনে করেন এদিকে আমরা দুজন একটু করছি, তাই আর কি সবগুলা কাজই তাড়াহুড়ো তাড়াতাড়ি হয়ে গেছে।
তো বন্ধুরা দেখেন এটি থুবান হয়ে গেছে, ওটিও থুবান হয়ে গেছে, আর এই যে এটি থুবাইলেই শেষ, এটিও শেষের দিকে। তো বৃষ্টির খুব ভাব খারাপ, পড়বো পড়বো ভাব, দেখেন কেমন অবস্থা। তো বন্ধুরা এই যে মনে করেন সারাদিনে তো আকাশ ভালোই আছিল, তো এখন বিকেল হয়েছে, বিকেলের দিকে আর কি কাইলা করছে, কাইলা করে মানে কাজটা আবার গেছে, কাইলা না করলে তাড়াহুড়া করে থোবান হইতো না, কাইলা করে আবার তাড়াহুড়া করে থোবান হয়েছে। তো বন্ধুরা আজকের মতো আমার ভিডিওটা এখানে শেষ করতেছি, পরবর্তীতে আবার আরেকটা নতুন ভিডিওটা আপনাদের সামনে হাজির হব। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।